সুপ্রিয় কৃষিজীবী ভাই বোন বন্ধু, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গার অবস্থিত ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি অফ বাংলাদেশের কৃষি বিভাগের ফিল্ডে। তো আমরা এখানে আসলে পরীক্ষামূলকভাবে ছোলা চাষ করেছিলাম এবং এটা দেখার জন্য যে আসলে এইখানে কি কি সমস্যা হয় এই ছোলা চাষ করতে গিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু বেড রয়েছে এবং বিভিন্ন স্টুডেন্টকে দেওয়া হয়েছে, তারা এক একটা বেডে এক এক রকম শাকসবজির চাষাবাদ করেছে শীতকালীন। তো মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে আমরা হাতে কলমে প্র্যাকটিসের মাধ্যমে ফসল কীভাবে উৎপাদন করতে হয়, ফসলের কি কি সমস্যা হয়, সেই সমস্যাগুলো আর কি সমাধান করার লক্ষ্যই আমাদের মেন ছিল। তো আমরা এই বেডটাতে হচ্ছে চাষ করা হয়েছে ছোলা। দেখতে পাচ্ছি সাধারণত ছোলা গাছের কিন্তু গোড়া পচা রোগ খুবই মারাত্মক একটা রোগ। তো এই গাছটাতে আসলে গোড়া পচার রোগের আক্রমণ হয়েছে। এটা মূলত স্ক্লেরোশিয়াম রোলসির কারণে হয়ে থাকে, যেটা সাধারণত ছোট গাছ বা চারা গাছ থেকে শুরু করে বড় গাছেও হয়ে থাকে। প্রাথমিক পর্যায়ে গাছের পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করে এবং পরবর্তীতে গাছ এবং মাটির যে সংযোগস্থল সেই স্থান থেকেই এই অংশটা পচে যায় এবং আস্তে আস্তে গাছটা ঢলে পড়ে মারা যায়। তো এইটার মূলত সমাধানের যে বিষয়টা যতদূর দেখলাম সেটা হচ্ছে যে আমরা যদি চারা রোপণ বা বীজ বপনের আগে বীজটাকে শোধন করে নিই, সেক্ষেত্রে কিন্তু এই যে সমস্ত বীজবাহিত বা মাটিবাহিত রোগ আছে সেটা থেকে কিন্তু আসলে মুক্তি পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা বীজ বপনের আগে ট্রাইকোডার্মা ভিরিডি নামক একটা ছত্রাকনাশক আছে, সেটা দিয়ে আমরা বীজটা শোধন করে নিতে পারি। এবং যদি আক্রমণের মাত্রা তীব্র হয়ে যায় তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে রাসায়নিক দমন ব্যবস্থা নিতেই হবে। সেক্ষেত্রে আমি বলবো যে রোভরাল 2 গ্রাম পার লিটারে মিশিয়ে আমরা যদি গাছ সমস্ত অংশ ভিজিয়ে স্প্রে করে দিই, তাহলে আমার মনে হয় এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হয়ে যাবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।